আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি মনে করি যে ব্যক্তিগতভাবে যেহেতু আয়ারল্যান্ড টিমটা খুবই দুর্বল একটা দল, এত স্ট্রং একটা টিম না, এই টিমের সাথে আমরা ইজিলি সেকেন্ড টিমও খেলাতে পারি। আমরা আসলে প্রবলেমটা হয় যে আপনারা মিডিয়ারাই যদি ওদের ছুটি দেয়, আবার যদি রেজাল্ট খারাপ হয় তখনই আবার প্রশ্ন তুলবেন, এটার জন্য আসলে কেউ ডিসিশন নিতে পারছে না। কিন্তু আমাকে যদি বলেন ব্যক্তিগতভাবে, আমি মনে করি যে এই দুর্বল আয়ারল্যান্ডের সাথে আমাদের ওয়ান ডে সিরিজ বলেন, টি টোয়েন্টি টেস্টে এখানে আমরা একটা সেকেন্ড টিম খেলালেও পারতাম।
liton দাসের বেলায় আসি। আমরা ক্রিকেট মাঠে দেখি অনেকের অনেক ব্যাটসম্যানকে অনেক নামে ডাকা হয়, মাস্টার ব্লাস্টার কিংবা ধোনিকে ক্যাপ্টেন কুল, তাদের পারফরমেন্সে, তাদের বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে। liton দাসের ব্যাটিং দেখার পর আপনি শর্ট নাম কি দিবেন লিটনের এই সময় এখন?
এইটা আমি ঠিক বলতে পারবো না কী নাম দেবো, কিন্তু ওর ব্যাটিং দেখে আগে যখন ব্যাটিং করতো আমার কাছে মনে হতো যে আসলে ও অনেক ক্লাস প্লেয়ার। liton বলেন, সৌম্য সরকার, আফিফ, ওরা আসলে ওদের ব্যাটিং স্টাইলটা খুব সুন্দর। হয়তো বা একটু সময় নিয়েছে, তারপর আমি মনে করি যে রাইট টাইমে এখন বাংলাদেশকে অ্যাটলিস্ট আরও দশ বারো বছর সার্ভিস দিতে পারবে সবগুলো ফরম্যাটেই। এইসব প্লেয়ারগুলো একটু সময় নেয়, ডেফিনেটলি তাদের যদি আমরা ভালো মতন সাপোর্ট করি তাহলে তাদের থেকে বেস্ট পারফরমেন্সটা আমরা পাবো আশা করি।